সরকারি চাকরি পাওয়ার সেরা সুযোগ, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নব্বইটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর যুব ভবনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। নিজ জেলা বা উপজেলাতে কিন্তু পোস্টিং পাওয়ার সেরা সুযোগ। চৌষট্টি জেলার ছেলেমেয়েরা সবাই আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ, যারা ডিগ্রি পাস করেছেন, যেই কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি ফাজিল পাস অথবা ডিগ্রি পাস যাই করেন না কেন, যারা ডিগ্রি পাস করেছেন সবাই কিন্তু আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার। এটা কিন্তু অনেক ভালো একটা পোস্ট। আপনার নিজ উপজেলা অথবা নিজ জেলাতে পোস্টিং পাওয়ার সেরা সুযোগ। সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, ভবিষ্যতে প্রমোশন কিন্তু আরও ভালো। এটা কিন্তু এগারোতম গ্রেডের চাকরি, আপনি ডিগ্রি পাস করে থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ এই নভেম্বর মাসে কিন্তু অনেকগুলো বড় বড় সার্কুলার হচ্ছে প্রাইমারি সহ। তো এরই মধ্যে কিন্তু যুব ও সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নব্বইটি পদেও কিন্তু আবেদন আজকে থেকে শুরু হয়েছে। তো যারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন। আমি আরেকটু বিস্তারিত দেখাই আপনাদেরকে যে কিভাবে আসলে আবেদনটা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ হবে আঠারো বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বরের আঠারো তারিখ শেষ হবে। তো আবেদন কিন্তু আপনারা টেলিটকের এই লিঙ্ক থেকে আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্ক থেকে। আচ্ছা, কিভাবে আবেদন করবেন আমি এখন বিস্তারিত দেখাই দিব। তার আগে বলি যে আপনাদের যাদের ভাই বোন বেকার আছে বা বন্ধুবান্ধব যারা জানে না চাকরি সংক্রান্ত, তা আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানিয়ে দিতে পারেন। আমার আমার পেজটা আপনারা নিজেরাও ফলো করেন এবং আপনার বেকার ভাই বোন যারা আছে তাদেরকে বলতে পারেন আমাকে ফলো করার জন্য। আমার পেজে কিন্তু আপনারা নিয়মিত সকল সরকারি চাকরির সার্কুলার, পরীক্ষার আপডেট সবার আগে জানতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এখন আমি আপনাদেরকে বিস্তারিত সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাব। তাহলে চলুন সরাসরি চলে যাই ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন টেলিটক লিঙ্ক, এখান থেকে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন আমি দেখাচ্ছি। একদম অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনারা এই যে ওখানে যেই লিঙ্ক দেওয়া ছিল, আমি কিন্তু লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট উপজেলা ইউথ ডেভেলপমেন্ট অফিসার, অর্থাৎ সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, এখন কিভাবে আবেদন করবেন দেখেন। নেক্সটে ক্লিক করার পর কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে যাদের আগে থেকে টেলিটকে কোনো সিভি অ্যাড করা নাই তারা নো অপশনে দিবেন, নো অপশনে দিয়ে নেক্সটে দিবেন, দিলেই কিন্তু চলে আসবে সরাসরি। দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে কিভাবে আবেদন করবেন আমি আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পোস্টের নাম এখানে কিন্তু আপনাদের যেমন ইংরেজিতে ইংরেজি এবং বাংলায় নাম, বাবার নামও ইংরেজি বাংলা, মায়ের নামও ইংরেজি বাংলা এবং ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, তারপর অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট যে অ্যাড্রেস সেটা দিবেন। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে শুধু এখানে টিক দিয়ে দিলেই হবে। আর বাকিগুলো হলো আপনারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাসের যে তথ্যগুলো এগুলো এখানে দিবেন। ধাপে ধাপে দেওয়ার পর এখানে এই কোডটি ফিল আপ করার পর আপনারা এখানে ডিক্লারেশনে টিক দিয়ে সাবমিটে দিয়ে দিলেই কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তারপর ছবি এবং পিকচার অ্যাড করে দিবেন। তো এভাবে কিন্তু আপনি চাইলে নিজেও আবেদন করতে পারেন অথবা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারেন। তো যারা জানেন না তারা সরাসরি যেটা করতে পারেন, আপনারা হলো আমার ভিডিওটি শেয়ার করে রাখুন। আমার ভিডিওটি নিয়ে আপনারা কম্পিউটারের দোকানদারকেও দেখাইতে পারেন যে এই ভিডিওটি এই সার্কুলারে আমরা আবেদন করতে চাই, তো ওনাদের দেখাইলে কিন্তু ওনারা বুঝতে পারবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নব্বই জন নিবে। আমি পরবর্তীতে আরও বিস্তারিত কথা বলবো। এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। যাদের সাজেশন দরকার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিতে পারেন। এটা কিন্তু এমসিকিউ হবে, দুর্দান্ত এমসিকিউ পরীক্ষা হবে। তো এটা কিন্তু চাকরি পাওয়ার একটা সুবর্ণ সুযোগ। তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে হবে। তো আমি তো লিঙ্ক এর মধ্যে দেখাইছি যে আপনারা দেখতেই পাচ্ছেন ডিওয়াইডি ডট টেলিটক ডট কম বিডিতে কিন্তু আপনারা আবেদন করে লিঙ্কে প্রবেশ করে কিন্তু আবেদন করতে পারবেন। চাইলে নিজেরাও করতে পারেন অথবা কম্পিউটার দোকান থেকে। তো আমার ভিডিওটা শেয়ার করে রাখুন, আপনি পরবর্তীতে এই ভিডিওটা দেখে আবেদন করতে পারবেন কিভাবে আবেদন করতে হয়, অথবা কম্পিউটার নিজে না পারলে কম্পিউটার দোকানে নিয়ে আমার পোস্টটা দেখাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বা ওনাদেরকে বলতে পারেন যে আমি এই সার্কুলার আবেদন করব, এখানে লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া আছে, এটা দেখে আমাকে আবেদন করে দেন। তো সময় দেওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। যারা ইউটিউবে দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা নিয়মিত চাকরির সকল সার্কুলার আমরা পোস্ট করি এবং বিভিন্ন রকমের চাকরির পরীক্ষার যে আপডেট সবার আগে আপনাদেরকে জানিয়ে দিই। তো সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।